তুমি দেখবে তারাই জীবনে বলে যে তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিছু পারবে না, যারা জীবনে খুব একটা বড় কিছু বা খুব একটা ভালো কিছু করতে পারে না। তারা তাদের নেগেটিভ চিন্তাভাবনাগুলো তোমার উপরেও ফেলতে চায়। আবার এমনটাও হতে পারে যে তারা তোমাকে হারা অবস্থায় দেখতে চায়। একটা কথা কি জানো, শত্রু সবসময় আমাদের চেনাশোনার মধ্যেই হয়ে থাকে। শত্রু সবসময় আমাদের চেনা মানুষগুলোর মধ্যেই তো থেকে থাকে। অবাক হওয়ার মতো কিছুই নেই। তোমাকে একটা বাস্তবতা বলি, যদি সত্যি তোমার কাজ করার খিদে থাকে, যদি সত্যি তোমার কাজের প্রতি ভালোবাসা থাকে, তাহলে বাইরে থেকে খুব একটা বেশি অনুপ্রেরণা নেওয়ার প্রয়োজন পড়ে না। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো, নিজের কাজকে ভালোবাসতে শুরু করো, নিজের মধ্যে খিদে তৈরি করো। আর এটা মনে রেখো, কিছু মানুষ সবসময় তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিছু মানুষ সবসময় তোমার মধ্যে একটা ভয় ঢোকানোর চেষ্টা করবে, কিছু মানুষ সবসময় তোমার নিজের ওপরে সন্দেহ বাড়ানোটা বৃদ্ধি করবে। যেন আমরা নিজেদেরকে দুর্বল ভাবি, আমরা নিজেদেরকে ততটা দুর্বল ভাবি যতটা দুর্বল আমরা কখনোই ছিলাম না, যতটা দুর্বল আমরা নই, যতটা দুর্বল করে ওপরওয়ালা আমাদেরকে পৃথিবীতে পাঠাননি, আমরা নিজেদেরকে ঠিক ততটা দুর্বল মনে করি। সেই জন্যই তো নিজের আত্মবিশ্বাস, নিজের মনোবলের ওপরে প্রশ্ন ওঠে। কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম তোমার ক্ষমতা। একজন মানুষ তার ক্ষমতার ওই পাঁচ থেকে দশ পার্সেন্টই ব্যবহার করে। তুমি যেটাকে নিজের পিক মনে করছো, যেখান থেকে তুমি আর এক্সট্রা কিছু করতে পারবে না এমনটা ভাবছ, সেটা তোমার পিক পয়েন্ট নয়। সেখান থেকে তুমি আরও অনেক অতিরিক্ত কিছু করতে পারো। তুমি তোমার ক্ষমতা সম্বন্ধে জানো না, এই জন্যই নিজের মনোবল হারিয়ে ফেলো, এই জন্যই নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো। একজন মানুষ যদি সত্যি তার ক্ষমতা সম্বন্ধে জানতে পারত, তাহলে সে নিজের ওপরে কখনোই সন্দেহ করত না। তুমি নিজেকে এতটা দুর্বল কেন মনে করো যতটা দুর্বল তুমি নও? প্রকৃত অর্থে তুমি দুর্বল নও, এটা বাস্তব, এটা সত্য, এটা বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তুমি দেখছ পৃথিবীতে তোমার থেকেও দুর্বল মানুষ কত কিছু করছে, তুমি কেন পারবে না? এই প্রশ্নগুলো নিজেকে করো এবং এর উত্তর খোঁজার চেষ্টা করো। নিজের ওপরে সন্দেহ করাটা বন্ধ করো, কারণ তুমি যেটা পারো সেটাই পৃথিবীর অনেকেই পারবে না।
তুমি তোমার ক্ষমতার দশ পার্সেন্ট ব্যবহার করো না, তাই নিজেকে দুর্বল ভাবা, নিজেকে অপারক মনে করা, নিজের ওপরে সন্দেহ করা, এগুলো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না।
আর যখন তুমি কারোর কাছ থেকে অতিরিক্ত কিছু পাবে, সেটা যদি হারিয়ে যায় বা সেটা যদি না পাও, সেটা নিয়ে হতাশ হওয়াটা অনেকটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমাকে হয়তোবা অনেকে বলবে যে টেনশন থোড়ি না করতে চাই, টেনশন তো হয়ে যায়। জীবন নিয়ে অনিশ্চয়তা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, লাইফের ঘাটতি, জীবনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, এইগুলো আমাদেরকে টেনশন দেয়। দেখো, তোমার কাছে একটা অনুরোধ রাখব, যখন জীবনে কোনো কিছু নিয়ে টেনশন হবে তখন নিজেকে কিছু প্রশ্ন করো। প্রথমত, যদি জীবনে কিছু হারিয়ে যায় তাহলে সেটা কি জীবনে দ্বিতীয়বার অর্জন করা সম্ভব? না। যদি সত্যি জীবনে দ্বিতীয়বার অর্জন করা যায়, যদি সত্যি জীবনে দ্বিতীয়বার অর্জন করা সম্ভব হয়ে থাকে, তাহলে টেনশন করার পরিবর্তে আমাদের সেটা করা উচিত যেটা করলে আমরা জীবনে সেটাকে দ্বিতীয়বার ফিরিয়ে আনতে পারব। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। দেখো, হিন্দিতে একটি লাইন আছে, কাল কিসনে দেখা। আগামীকাল কি হতে চলেছে আমরা কেউই জানি না। আমরা যেটার মধ্যে ভালো কিছু খুঁজছি সেটার মধ্যেই হয়তো খারাপ কিছু পাওয়া যাবে, আবার আমরা যেটার মধ্যে খারাপ কিছু খুঁজছি সেটার মধ্যেই হয়তোবা ভালো কিছু পাওয়া যাবে। আর যদি তুমি মনে করো যে ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে, তাহলে এটা তো বিশ্বাস করো যে ভবিষ্যৎটা কেমন হবে সেটা অবশ্যই নির্ভর করছে আমরা আমাদের বর্তমানকে কেমনভাবে ব্যবহার করি, এটা তো বিশ্বাস করো। আর যদি সেই বর্তমানে বসে আমরা ভবিষ্যৎ নিয়ে টেনশন করি, সময়ের অপচয় করি, অপব্যবহার করি, তাহলে কি আমাদের ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে? কখনোই কিন্তু তা হবে না। সুতরাং দুশ্চিন্তা করা, টেনশন করা, এটা কখনোই শোভা দেয়। জীবনের সবথেকে বড় অনিশ্চয়তা কি জানো? আমরা কখন, কিভাবে, কোন পরিস্থিতিতে এ পৃথিবী থেকে বিদায় নেব আমরা নিজেরাও জানি না। যেই মানুষটা সকালবেলা পরিকল্পনা করে বেরিয়েছিল সেই মানুষটার রাস্তায় মৃত্যু ঘটে যায়। যেই মানুষটা কোনো একটা অনুষ্ঠানে খাবার খেতে যায় সেই অনুষ্ঠানেই তার মৃত্যু ঘটে। যেই মানুষটা সকালে বাড়িতে সুন্দরভাবে জীবন কাটাচ্ছিল সেই মানুষটাকেই সন্ধেবেলা হসপিটালে কাটাতে হয়। এই সব কিছুকে যখন দেখবে, দেখার চেষ্টা করবে, তখন জীবন নিয়ে যে কতটা অনিশ্চয়তা আছে সেটা তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। কিন্তু বাস্তবে কিন্তু আমরা এগুলো নিয়ে টেনশন করি না। আমরা টেনশন করি আমাদের ভবিষ্যতে কি হবে, কি করব। আর এটা হওয়ার অন্যতম কারণও হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। অনেক সময় আমাদের আত্মবিশ্বাসই হারিয়ে যায়, আমাদের মনোবলই হারিয়ে যায়, আমাদের নিজের ওপরে বিশ্বাসটাই উঠে যায়। আমাদের মনে হয় যে আমরা মনে হয় আর কিছু করতে পারবো না, আমাদের দ্বারা নতুন করে আর কিছু করা সম্ভব হবে না, করতে পারবো না।
জীবনে কোনো কিছু করার জন্যে, ভালো থাকার জন্যে, সুন্দর একটা জীবন কাটানোর জন্যে আত্মবিশ্বাসী হওয়াটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজের উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজনীয়, অনেক অনেক বেশি প্রয়োজনীয়। তুমি খেয়াল করেছো কিনা আমি জানি না, কিন্তু অনেক সময় এমনটা হয়, অনেক সময় আমরা মেহনত করি, চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু আমাদের রেজাল্ট দেখা দেয় না।
আর যখনই কোনো রেজাল্ট দৃষ্টিগোচর হয় না, আমরা মনে করি আমাদের জীবনে কোনো ইমপ্রুভমেন্ট আসছে না, আমাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না। তোমাকে একটা বাস্তব উদাহরণ দেওয়ার চেষ্টা করি। তুমি দেখবে তুমি কোনো একটা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এক বছর ধরে, কিন্তু তোমার রেজাল্ট কিন্তু একদিনেই ডিক্লিয়ার হয়, একদিনেই জানিয়ে দেওয়া হয় তুমি কি পেয়েছ, তুমি কত পেয়েছ, তুমি কতটা অর্জন করতে পেরেছ। তার মানে কি তোমার মেহনতটা ওই একদিনের ছিল? অবশ্যই তা নয়। তুমি মেহনত করেছ এক বছর ধরে, তবে এক বছরের রেজাল্ট ওই একদিনেই এসছে। আর আমরা মনে করি যে আমাদের জীবনে কোনো ইমপ্রুভমেন্ট আসছে না। আমরা যদি চেষ্টা করি গতকালকের থেকে আজকের দিনটাকে সুন্দর করার, আজকের দিনটাকে একটু প্রোডাক্টিভ বানানোর, আরও বেশি নিজের উপরে কাজ করা, সোশ্যাল মিডিয়াকে অ্যাভয়েড, প্রতিদিন নিজেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে উন্নত করার চেষ্টা করো না, বছর ঘুরে দেড়শো শতাংশেরও বেশি তুমি উন্নতি করতে পারবে। প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করো। তবে হ্যাঁ, জীবনে এমন হয় না যে সব সময় তুমি কোনো কাজ নিয়ে ফুল ফোকাসে থাকবে। কখনো কখনো ডিস্টার্ব ফিল হয়, কখনো কখনো আমরা কাজ করতে করতে এমন কিছুর সাথে জড়িয়ে পড়ি যে আমরা যে কোনো জিনিস নিয়ে সিরিয়াস, কোনো জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, কোনো জিনিস নিয়ে কাজ করছিলাম, সেটাই আমরা ভুলে যাই। আমরা অনেক সময় আমাদের ট্র্যাক থেকে বেরিয়ে যাই। আমাদের কাজ কি হবে জানো? সেই ট্র্যাকের উপরে, সেই রাস্তার উপরে নিজেকে দ্বিতীয়বার দ্রুত ফিরিয়ে আনা। ভুল পথে চলে গিয়েছো, সময়ের অপচয় করছো, সময়ের অপব্যবহার করছো, মনে হয়েছে যে না, সময়ের অপচয় হচ্ছে, ঠিক আছে, নিজেকে দ্বিতীয় দ্বিতীয়বার ফিরিয়ে আনো, দ্রুত ফিরিয়ে আনার চেষ্টা করো। আমাদের এটাই করতে হবে। যখনই সময়ের অপচয় করছো, মনে হচ্ছে সময়ের অপচয় হচ্ছে, দেন ফিরে আসো, ফিরে আসো, নিজের কাজে ফিরে আসো প্রোডাক্টিভ হওয়ার জন্যে। জীবনে অনেক সময় কেমন হয় জানো, আমাদের আশেপাশের পরিবেশই আমাদের আত্মবিশ্বাসের উপরে আঘাত আনে। আমাদের আশেপাশের পরিবেশই আমাদেরকে বোঝায় যে তুমি পারবে না। আমাদের আশেপাশের এনভায়রনমেন্ট আমাদের একটা মাইন্ডসেট তৈরি করে দেয় যে তোমার দ্বারা হবে না, এবং আমরা যেটা দেখছি সেটাও আমাদের জীবনে প্রভাব ফেলে। অনেক সময় আমাদের ব্যর্থতাই নয়, বরং আমাদের পরিবেশ, যে পরিবেশে আমরা থাকছি সেই পরিবেশটাই আমাদেরকে নিজেদের উপরে সন্দেহ আনতে বাধ্য করায়, মনোবলের উপরে প্রশ্ন জাগায়। দেখো, কোনো ব্যক্তি যদি সত্যি সঠিক হয়ে থাকে, যদি সত্যি কোনো ব্যক্তি নিজের উপরে কাজ করে থাকে, মেহনত করে থাকে, পরিশ্রম করে থাকে, তাহলে সেই ব্যক্তি কখনোই বলবে না যে তোমার দ্বারা কিছু হবে না।
আমি নিজের জীবনকে সুন্দর করতে চাই, আমি জীবনে সফল হতে চাই, ভালো থাকতে চাই, জীবনে বড় কিছুকে নিজের জীবনের অংশ বানাতে চাই, কিন্তু আমি পারি না, আমি পারছি না।
সত্যি বলতে আমি আমার আত্মবিশ্বাসটাই হারিয়ে ফেলেছি। আমার মনোবল এখন আর সেইভাবে কাজ করে না। প্রিয় দর্শক, আজ আমি এই বিষয় নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। বিশ্বাস আর মনোবল যে কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ সেটা জানা উচিত এবং সেটা কিভাবে বাড়ানো যায়, কিভাবে নিজের উপরে বিশ্বাস রাখা যায়, সেটা নিয়ে কিছু বিষয় অবশ্যই প্রত্যেকটা মানুষের জানা উচিত। প্রথমে একটা কথা বলি, কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে কোনো ব্যক্তি যদি মন থেকে হেরে যায় তাহলে সেই ব্যক্তিকে বা সেই মানুষকে জীবনে জেতানোটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আর এখান থেকেই এটা স্পষ্ট যে একজন মানুষের মনোবল কত বেশি হওয়া উচিত, একজন মানুষের আত্মবিশ্বাস কত বেশি হওয়া উচিত। যদি তোমাকে কেউ বলে যে একজন মানুষের জীবনে ভালো থাকার জন্যে বা বড় কিছু করার জন্যে প্রধান উপকরণ কি, তাহলে তুমি উত্তর দিও যে অবশ্যই মনোবল, অবশ্যই আত্মবিশ্বাস। এই মনোবল কখন হারিয়ে যায় জানো? যখন আমরা অনেকবার চেষ্টা করি কিন্তু সফল হতে পারি না, যখন আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা তো করি কিন্তু কিছুদিন পরে আবার যেমন ছিলাম তেমন হয়ে যাই, যখন আমরা অলসতাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলি, যখন আমরা আমাদের জীবনের অজুহাতগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার করি। আসলে আমাদের জীবনের সমস্যা কোথায় জানো? আমাদের চিন্তাভাবনার সমস্যা কোথায় জানো? আমরা আমাদের জীবনে ব্যর্থতাগুলোকে শুধুমাত্র ব্যর্থতা হিসাবেই মনে করি, কিন্তু ব্যর্থতা যে একটা শিক্ষা সেটা আমাদের মনে আসে না, সেটা আমরা মনে করি না। দেখো, তোমাকে একটা বিষয় স্পষ্ট করি, যে কোনো একটা বিষয়ে তুমি যখন ব্যর্থ হচ্ছ তার মানে এটা ক্লিয়ার যে তুমি শুরু করে দিয়েছ, তুমি চেষ্টাটা চালিয়ে যেতে শুরু করেছ। আর তোমার এটা জানা প্রয়োজন, এ পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষ শুরু করার আগেই হেরে যায়। আর তুমিও যদি ঠিক তেমন চিন্তাভাবনা রেখে থাকো, শুরু করার আগেই যদি সব কিছু ভেবে নিয়ে থাকো, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এটা কিছুটা মেনে নেওয়া যেতে পারে যে তুমি চেষ্টা করেছো এবং তারপরে ব্যর্থ হয়েছ, বা তুমি হয়তো বা কিছু করতে পারলে না, তারপর নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়েছ, এটা অনেকটা মেনে নেওয়া যেতে পারে। কিন্তু তুমি চেষ্টাই করলে না, তুমি শুরুই করলে না, তুমি তুমি আগ্রহই দেখালে না, আর বললে যে আমার মনোবল হারিয়ে গিয়েছে, এটা মানতে একটু তো অসুবিধা হয়। দেখো, জীবনের তিনটে জিনিস করা কখনোই উচিত নয়। প্রথমত, নিজের উপর থেকে বিশ্বাস হারানো উচিত নয়, যেটা মনোবল, যেটা আমাদের আলোচনার বিষয়। দ্বিতীয়ত, জীবন নিয়ে কখনো হতাশ হওয়া উচিত নয়। আর তৃতীয়ত, জীবন নিয়ে কখনো টেনশন করা উচিত নয়।
আমরা এই পৃথিবীতে এমন কিছু নিয়ে আসিনি যেগুলো হারিয়ে গেলে আমাদের হতাশ হওয়া উচিত, আমাদের নিজের উপরে সন্দেহ তৈরি হওয়া উচিত। পৃথিবীর সবথেকে সুন্দরতম ফান্ডা হচ্ছে আমরা খালি হাতে এসেছিলাম এবং খালি হাতেই চলে যাব। আর এর মধ্যে জীবনে যত কিছু পাবো বা যত কিছু অর্জন করব সেটা আমাদের জন্য বোনাস।
এই পৃথিবীতে মানুষের জীবনে অনেক রকমের কষ্ট আসতে পারে। কখনো খাবার কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট, কখনো সামাজিক কষ্ট। কিন্তু যখন এই কঠিন সময়গুলো, কঠিন পরিস্থিতিগুলো তোমার আমার জীবনে আসবে, তখন আমাদের করণীয় কি? বিশ্বাস করো, জীবনের এই সকল কঠিন সময়গুলোতে ধৈর্য ধরা আমাদের জন্য শুধুমাত্র প্রয়োজনীয় নয়, বরং আমাদের জন্য অপরিহার্য। সময়টা যতই খারাপ হোক, পরিস্থিতিটা যতই নিয়ন্ত্রণের বাইরে যাক, সর্বপ্রথম স্টেপ হওয়া উচিত ধৈর্য। কেউ আপনাকে একটা গালি দিয়েছে, তার পরিবর্তে আপনি তাকে দুইটা গালি দিলেন, তাহলে আপনি কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে একটি আঘাত করলো, তার পরিবর্তে আপনি চারটি আঘাত করলেন, তাহলে কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল আর আপনিও তার পরিবর্তে তিনটি স্ট্যাটাস দিলেন, তাহলে কি ধৈর্য ধরেছেন? যখন আপনার অর্থনৈতিক কষ্ট আসলো, তখন আপনি উপরওয়ালাকে ভুলে গেলেন, তাহলে কি আপনি ধৈর্য ধরেছেন? পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, এই সমস্ত কিছু আপনি সহ্য না করে, সমাধান না করে ডিভোর্সে চলে গেলেন, আপনি কি ধৈর্য ধরেছেন? বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে, প্রত্যেকটা মানুষ কঠিন সময়ের মুখোমুখি হয়। কিন্তু এই সমস্ত মুহূর্তকে আমরা কেমনভাবে গুরুত্ব দিই, আমরা কেমনভাবে কতটা ধৈর্য ধরি, এগুলোর ওপরে অনেক কিছুই নির্ভর করে। কাজ তোমাকে যদি বোঝাতে পারতাম, বিশ্বাস করো, জীবনে কষ্ট আসবে, জীবনে কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতি আসবে, কখনো খাবার কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট, কখনো সামাজিক কষ্ট। মানুষের জীবনে কষ্ট আসবেই, কিন্তু এই সকল সময়গুলোতে নিজের উপরে বিশ্বাস রেখে, উপরওয়ালার উপরে আস্থা রেখে একটু সঠিক সময়ের অপেক্ষা করার নামই তো ধৈর্য। জীবনের কিছুটা মেনে নিয়ে, কিছুটা মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই তো ধৈর্য। জীবনে সবসময় সব কিছুর যে জবাব দিতে হবে বিষয়টা তেমন নয়। সবাইকে সব কিছুর জবাব দিতে হবে, সবাইকে সব কিছু বোঝাতে হবে, বিষয়টা তো কখনোই এমন ছিল না। কেউ আপনাকে গালি দিল, আপনাকেও যে তার পরিবর্তে গালি দিতে হবে, বিষয়টা তো মোটেই এমন নয়। বিশ্বাস করুন, কম কথা বলার মধ্যে যে শান্তি আছে সেটা অন্য কিছুর মধ্যে নেই। চুপ থাকার মধ্যে, নীরবতার মধ্যে যেই শান্তি আছে সেটা হয়তো বা অন্য কিছুর মধ্যে নেই। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রু কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার দ্বারা ভুল কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন সে ধৈর্য ধরার প্রসেসটা শিখে যায়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রুর সংখ্যা কমে যায়।
আমরা একটা কথায় কিন্তু অনেক বেশি বিশ্বাস করি এবং এটা সত্য, এটা বাস্তব যে বাইরের মানুষ কষ্ট দিলে যতটা কষ্ট লাগে, তার থেকে অনেক বেশি কষ্ট লাগে যখন ভিতরের মানুষ, যখন কাছের মানুষ, যখন আপন মানুষগুলো কষ্ট দেয়।
একবার ভেবে দেখুন, যার প্রতি আপনি সুধারণা রাখেন সেই মানুষটাই যদি আপনার কষ্টের কারণ হয়, তাহলে বিষয়টা সত্যি একটু দুঃখজনক। তাই সবথেকে ভালো প্রসেস হচ্ছে অন্যদের থেকে এক্সপেকটেশন কমিয়ে নিজের উপরে বেশি রাখা। একটা কথা মনে রাখবেন, জীবনটা আপনার, এই জন্য এই জীবনকে সাজানোর দায়িত্বটাও আপনার, ধৈর্য ধরার দায়িত্বটাও আপনার। এটা যত সহজে বুঝে যাবেন ততই আপনার জন্য ভালো। জীবনে যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একবার ভেবে দেখুন, যাদেরকে আপনি সুখী মনে করেন, যাদের জীবনটা আপনি খুবই সুন্দর মনে করেন, তারা কি সমস্ত কিছু একদিনে পেয়ে গিয়েছে? তাদের জীবনে কি কঠিন পরিস্থিতি, কঠিন মুহূর্তগুলো আসেনি? অবশ্যই এসেছিল, এবং তারা সেই কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতিগুলোতে ধৈর্য ধরেছিল। আপনাকেও তো সেটাই করতে হবে, আমাদেরকেও তো সেটাই করতে হবে। পরিস্থিতি যতই খারাপ হোক, যতই নিয়ন্ত্রণের বাইরে যাক, একটু ধৈর্য ধরতে হবে, একটু নিজের উপরে বিশ্বাস, আশা, আস্থা, ভরসা বজায় রাখতে হবে। অন্যের উপরে রাখলে কষ্ট থাকবে, ভয় থাকবে, হয়তোবা দুঃখ পাওয়ার মতো কারণ তৈরি হবে, কিন্তু নিজের উপরে রাখলে এগুলোর কিচ্ছু ঘটবে না। নিজের উপরে বিশ্বাস, আশা, ভরসা, আস্থা রাখার সবথেকে পজিটিভ দিক কি জানো? সবথেকে পজিটিভ দিক হচ্ছে মানুষ নিজেই নিজেকে কখনো ধোকা দেয় না। তুমি নিজেই নিজেকে কখনো ধোকা দেবে না। আচ্ছা, তোমার কি মনে হয় কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষটা তোমারই? যদি কেউ আমাদেরকে অবহেলা করে তাহলে আমরাই তো তার জন্য দায়ী, কারণ আমরাই তো তাকে সে এই সুযোগটা করে দিই। জীবনে কখনো কাউকে আঘাত করার মতো সুযোগ করে দেবেন না। আচ্ছা, তোমার কি মনে হয় যে আমি কোনো কিছু চাইলাম আর সেটা পেয়ে গেলাম, সেটার নামই কি সফলতা? শুধুমাত্র সেটাই কি সফলতা? সফলতা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু এই পৃথিবীতে প্রকৃত সফলতা বলতে আমরা যেটা বুঝি, আমাদের যেটা বোঝা উচিত, সেটা হচ্ছে ভালো থাকা। কোনো মানুষ যদি নিজের জীবনে ভালো থাকতে পারে, সেটাই তার জীবনের সবথেকে বড় সফলতা হবে। আর বিশ্বাস করো, তুমি তখনই ভালো থাকবে যখন তুমি ভালো থাকার অভ্যাসগুলোকে আয়ত্ত করবে, যখন তুমি ধৈর্য ধরাটা শিখে যাবে। তাই দয়া করে দয়া করে ধৈর্য ধরার চেষ্টা করুন, ধৈর্য ধরুন। যত পরিস্থিতি খারাপ হবে তত বেশি ধৈর্য ধরতে হবে, যত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে তত বেশি ধৈর্য ধরতে হবে, যত কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করানো হবে তত বেশি ধৈর্য ধরতে হবে। না, শারীরিক ক্ষমতা তো ঠিক আছে, কিন্তু মানসিক ক্ষমতার সব থেকে বেশি প্রয়োজন আছে। আর মানসিকভাবে তখনই তুমি শক্তিশালী হবে যখন তুমি ধৈর্য ধরাটা শিখে যাবে। আমাদের সমস্যাটা কোথায় জানো? তুমি আমি অল্পতেই ভেঙে পড়ি, তুমি আমি অল্পতেই নেশা ধরতে শুরু করি,
তুমি আমি অল্পতেই সুইসাইড করার চিন্তা করি, তুমি আমি অল্পতেই নেগেটিভ চিন্তা করি। কিন্তু প্রকৃত অর্থে তোমার কি মনে হয় যে এগুলোই সমাধান?
আরে যদি এগুলোই সমাধান হতো তাহলে পৃথিবীর সকল মানুষ নেশাগ্রস্ত হতো। যদি এগুলোই সমাধান হতো তাহলে পৃথিবী মানবশূন্য হয়ে যেত। কারণ সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। কঠিন সময় প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। খারাপ সময়ের মুখোমুখি এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই হয়ে থাকে। প্রকৃত সমাধান তো ধৈর্য। তোমাকে আমাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারার মাধ্যমে আমাদের মানসিক ক্ষমতার পরিচয় দিতে হবে, কারণ প্রকৃত অর্থে মানসিক ক্ষমতাটাই আমাদের আসল ক্ষমতা। প্রতিটা নেগেটিভ জিনিসের মধ্যে কিছু পজিটিভ জিনিসও থাকে, সেটাকে খেয়াল করতে হবে, সেটাকে গুরুত্ব দিতে হবে। তুমি জানলে হয়তো অবাক হবে, কিন্তু আমাদের প্রত্যেকটা খারাপ সময়, প্রত্যেকটা কঠিন সময় আমাদেরকে একটা বার্তা দেয়, আমাদেরকে বলে, আমাদেরকে বোঝায় যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই ধৈর্য ধরার মধ্যে আছে শান্তি। জীবনে ভালো থাকতে গেলে ধৈর্য ধরতে হবে, সফল হতে গেলে ধৈর্য ধরতে হবে। সুন্দর একটা জীবন কামনা করছেন, সেটা পেতে গেলে ধৈর্য ধরতে হবে। কিছু পরিস্থিতিকে ভুলে যেতে গেলে ধৈর্য ধরতে হবে। কিছু মানুষের মনে জায়গা করতে গেলে ধৈর্য ধরতে হবে। মানুষের কথাগুলোকে ইগনোর করতে গেলে ধৈর্য ধরতে হবে। সর্বোপরি মানসিকভাবে শক্তি থাকতে গেলে ধৈর্য ধরতে হবে। না, এমনটা হতে পারে, এমনটা হতে পারে যে তোমার জীবনে হয়তো বা কিছু অভাব, কিছু অভিযোগ আছে, কিন্তু এই সমস্ত অভাব অভিযোগ দূর হয়ে যাবে যখন তুমি তোমার থেকেও বেশি অভাবী মানুষকে দেখবে, যখন তুমি তোমার থেকেও বেশি অভাবী মানুষের জায়গায় নিজেকে বসাবে। আর এমনটা তো নয় যে তোমার থেকে খারাপ কেউ নেই, এমনটা তো নয় যে তোমার থেকে কঠিন জীবন কেউ অতিবাহিত কেউ অতিক্রম করছে না, এমনটা তো নয় যে তোমার মতো নিজের জীবনে কেউ লড়াই করছে না। লড়াই সকলেই করছে। হ্যাঁ, হতে পারে প্রত্যেকটা মানুষের লড়াই ভিন্ন ভিন্ন, হতে পারে প্রত্যেকটা মানুষের সমস্যা ভিন্ন ভিন্ন, কিন্তু এই প্রত্যেকটা মানুষের সমস্যার সমাধানের সাথে একটা শব্দ ওতপ্রোতভাবে জড়িত, আর সেটাই হচ্ছে ধৈর্য। জানো, আমাদের মধ্যে একটা খুব বাজে ধারণা আছে। আমরা মনে করি মানুষের কাছে টাকা থাকলেই হয়তোবা মানুষ সুখী হয়, কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতাটা কিন্তু এমন নয়। টাকা মানুষের জীবনকে একটু সহজ করে, কিন্তু এটা কখনো কোনো মানুষের জীবনে সুখ এনে দিতে পারে না। আমাদের অর্থ হয়তো আমাদের জীবনটাকে কিছু অংশে সহজ করবে, জীবনের অনেক জিনিস হয়তোবা চাইলেই পেয়ে যাব, কিন্তু সুখী হতে গেলে টাকার যে ভীষণ প্রয়োজন, বিষয়টা এমন নয়।
এমন ধারণা রেখো না। এমন ধারণা রাখলে তুমি ভুল প্রমাণিত হবে, তুমি বোকা হয়ে যাবে। কারণ যখন তুমি দেখবে তোমার থেকে আত্মিকভাবে দুর্বল মানুষগুলো কত সুন্দরভাবে জীবন কাটাচ্ছে, কতটা মানসিক শান্তির মধ্যে আছে, তখন তুমি ভুল প্রমাণিত হবে। বিশ্বাস করো, আমি নিজে আমি নিজে অনেক গরিব মানুষকে অনেক বেশি সুখী অনুভব করতে দেখেছে, অনেক বেশি মানসিক শান্তির মধ্যে থাকতে দেখেছে। আবার অনেক ধনী ব্যক্তির মধ্যেও আমি দুঃখ, দুশ্চিন্তা, হতাশা দেখেছে। তাই দয়া করে দয়া করে ভালো থাকাটাকে অর্থের সাথে গুলিয়ে ফেলো না। হ্যাঁ, টাকা আমাদের জীবনকে সহজ করে, নিশ্চয়ই সহজ করে, কিন্তু জীবনকে সুন্দর করে আমাদের চিন্তাভাবনা। অল্প অর্থের মালিকগুলো এটা জানে যে অল্পতে কিভাবে খুশি থাকতে হয়। বিশ্বাস করো, তারা অনেক অল্প কিছু পেয়েও উপরওয়ালার শুকরিয়া জানায়। সেই জন্যই হয়তোবা তারা মানসিক শান্তিটা খুঁজে পায়। নিঃসন্দেহে ভালো থাকাটাও একটা অভ্যাস, এটাকে অভ্যাসে পরিণত করো। পরিস্থিতি যতই খারাপ হোক, যতই কঠিন হোক, একটু ধৈর্য ধরতে শুরু করো।
আর যখন তুমি কারোর কাছ থেকে অতিরিক্ত কিছু পাবে, সেটা যদি হারিয়ে যায় বা সেটা যদি না পাও, সেটা নিয়ে হতাশ হওয়াটা অনেকটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমাকে হয়তোবা অনেকে বলবে যে টেনশন থোড়ি না করতে চাই, টেনশন তো হয়ে যায়। জীবন নিয়ে অনিশ্চয়তা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, লাইফের ঘাটতি, জীবনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, এইগুলো আমাদেরকে টেনশন দেয়। দেখো, তোমার কাছে একটা অনুরোধ রাখব, যখন জীবনে কোনো কিছু নিয়ে টেনশন হবে তখন নিজেকে কিছু প্রশ্ন করো। প্রথমত, যদি জীবনে কিছু হারিয়ে যায় তাহলে সেটা কি জীবনে দ্বিতীয়বার অর্জন করা সম্ভব? না। যদি সত্যি জীবনে দ্বিতীয়বার অর্জন করা যায়, যদি সত্যি জীবনে দ্বিতীয়বার অর্জন করা সম্ভব হয়ে থাকে, তাহলে টেনশন করার পরিবর্তে আমাদের সেটা করা উচিত যেটা করলে আমরা জীবনে সেটাকে দ্বিতীয়বার ফিরিয়ে আনতে পারব। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। দেখো, হিন্দিতে একটি লাইন আছে, কাল কিসনে দেখা। আগামীকাল কি হতে চলেছে আমরা কেউই জানি না। আমরা যেটার মধ্যে ভালো কিছু খুঁজছি সেটার মধ্যেই হয়তো খারাপ কিছু পাওয়া যাবে, আবার আমরা যেটার মধ্যে খারাপ কিছু খুঁজছি সেটার মধ্যেই হয়তোবা ভালো কিছু পাওয়া যাবে। আর যদি তুমি মনে করো যে ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে, তাহলে এটা তো বিশ্বাস করো যে ভবিষ্যৎটা কেমন হবে সেটা অবশ্যই নির্ভর করছে আমরা আমাদের বর্তমানকে কেমনভাবে ব্যবহার করি, এটা তো বিশ্বাস করো। আর যদি সেই বর্তমানে বসে আমরা ভবিষ্যৎ নিয়ে টেনশন করি, সময়ের অপচয় করি, অপব্যবহার করি, তাহলে কি আমাদের ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে? কখনোই কিন্তু তা হবে না। সুতরাং দুশ্চিন্তা করা, টেনশন করা, এটা কখনোই শোভা দেয়।
জীবনের সবথেকে বড় অনিশ্চয়তা কি জানো? আমরা কখন, কিভাবে, কোন পরিস্থিতিতে এ পৃথিবী থেকে বিদায় নেব আমরা নিজেরাও জানি না। যেই মানুষটা সকালবেলা পরিকল্পনা করে বেরিয়েছিল, সেই মানুষটার রাস্তায় মৃত্যু ঘটে যায়। যেই মানুষটা কোনো একটা অনুষ্ঠানে খাবার খেতে যায়, সেই অনুষ্ঠানেই তার মৃত্যু ঘটে। যেই মানুষটা সকালে বাড়িতে সুন্দরভাবে জীবন কাটাচ্ছিল, সেই মানুষটাকেই সন্ধেবেলা হসপিটালে কাটাতে হয়। এই সব কিছুকে যখন দেখবে, দেখার চেষ্টা করবে, তখন জীবন নিয়ে যে কতটা অনিশ্চয়তা আছে সেটা তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। কিন্তু বাস্তবে কিন্তু আমরা এগুলো নিয়ে টেনশন করি না। আমরা টেনশন করি আমাদের ভবিষ্যতে কি হবে, কি করব। আর এটা হওয়ার অন্যতম কারণও হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। অনেক সময় আমাদের আত্মবিশ্বাসই হারিয়ে যায়, আমাদের মনোবলই হারিয়ে যায়, আমাদের নিজের ওপরে বিশ্বাসটাই উঠে যায়। আমাদের মনে হয় যে আমরা মনে হয় আর কিছু করতে পারবো না, আমাদের দ্বারা নতুন করে আর কিছু করা সম্ভব হবে না, করতে পারবো না। জীবনে কোনো কিছু করার জন্যে, ভালো থাকার জন্যে, সুন্দর একটা জীবন কাটানোর জন্যে আত্মবিশ্বাসী হওয়াটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজের উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজনীয়, অনেক অনেক বেশি প্রয়োজনীয়। তুমি খেয়াল করেছো কিনা আমি জানি না, কিন্তু অনেক সময় এমনটা হয়, অনেক সময় আমরা মেহনত করি, চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু আমাদের রেজাল্ট দেখা দেয় না।